আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা, হঠাৎ কেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল আইডি বন্ধ হলো কেন? দেখুন, গুগল কিছু সার্ভারের প্রবলেম জন্য হঠাৎ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেল আইডি বন্ধ হয়ে গেছিল। ফেসবুকের মেটার কিছু প্রবলেমের জন্য বা সার্ভারের কিছু প্রবলেমের জন্য হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল, আবার পুনরায় চালু হয়ে গেছে। কারো কোনো ঘাবড়ানোর দরকার নেই। দেখেন, আমাদের এইগুলো প্রত্যেকের প্রয়োজনীয় একটি জিনিস, আমরা ছেড়ে থাকতে পারি না। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রথমেই আমি ঘাবড়ে গেছিলাম, হয়তো আমার মোবাইল কেউ হ্যাক করে নিয়েছে। আমি প্রথমে অতিরিক্ত আতঙ্ক হয়ে গেছিলাম। আমি বিভিন্ন রকমের কম্পিউটার, মোবাইল ঘেঁটে ঘেঁটেও আমি ইমেল আইডি কোনো মতেই ঠিক করতে পারছি না, বা ফেসবুক, ইনস্টাগ্রাম কিছুই ঠিক করতে পারছি না। কেননা আমার ইমেল আইডির মধ্যে আমার এত সুন্দর একটা Amol Media চ্যানেলের পরিবার, তারপরে আরও সুন্দর সুন্দর ফেসবুক পেজ, আবার ইনস্টাগ্রাম পেজ, আমার কাছে সমস্ত কিছু রয়েছে। কিন্তু হঠাৎ করে যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে, তাহলে আপনি কেন, আমি কেন, সকলেই ঘাবড়ে যাবে। তাই আলহামদুলিল্লাহ আর কোনো ঘাবড়ানোর বিষয় নেই। আমি এক্ষুনি সমস্ত কিছু চেক করলাম, আবার পুনরায় ঠিক আছে। আর এটা কোনো সার্ভারের প্রবলেমের জন্য ঘটেছিল, এটি কোনো আতঙ্ক ছড়ানোর কোনো কারণ নেই, এটি কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। আপনারা সকলে আবার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল আইডি পুনরায় যেমন ছিল তেমনই দেখতে পাবেন, যেমন ঠিক আপনার ক্যাটাগরিতে ছিল তেমনই হবে। এটি কোনো ঘাবড়ানো বা আপনার কোনো কিছু পাসওয়ার্ড চেঞ্জ করা বা আপনার অন্যান্য কিছু চেঞ্জ করার কোনো কিছুরই প্রয়োজন নেই। আপনার যেমন জিনিস তেমনই রয়েছে। আমি নিজেও এক্ষুনি চেক করে দেখলাম, সমস্ত কিছু ঠিক আছে। সকল ভিউয়ার্স বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।